আসতে পারি?
আসুন।
আসেন আসেন, বসেন।
বসুন। আপনি যে ভাইবা দিতে এলেন, ভাইবা অ্যাটেন্ড করতে কিছু ফর্মালিটি মেনটেন করতে হয়, মানে একটু পরিপাটি হয়ে আসা আর কি। আপনার চুলগুলোকে দেখে তো মনে হচ্ছে সুন্দরবনের অর্ধেক অংশই আপনার মাথায়।
না ম্যাডাম, ঠিক আছে তো, চুল তো রাখা যায়, চুল নিয়ে সমস্যা নাই।
ও, আপনি যে আমার পাশে বসা তা তো ভুলেই গেছিলাম। অ্যামাজন পাশে নিয়ে সুন্দরবনের কথা বলছি।
আমি তো জানি আপনি আমাকে খোসা না দিলে আপনার দিন যায় না। এগুলো সব আপনার ফ্রি প্ল্যান। হ্যালো, কি হবি হ? হ্যাঁ, বাই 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 বাই। রাখ। সুজানির ফুয়া। আপনার নাম তো রাশেদ।
জি।
অবাজি, আপনার উচ্চারণ তো ব্যাপক সমস্যা। ম্যাডাম, আমাকে একটু সিভি দেন। BA Honours, Department of Dramatics, University of Chittagong. Madam, ইবা কোন ডিপার্টমেন্ট? অবুক নাট্য হলা না? ওই নাচ গান কিছু পারেন?
আচ্ছা, আমি তো শুনেছি ড্রামাটিক্সের স্টুডেন্টরা নাকি ড্রিঙ্কস টিঙ্কস করে, তা আপনার সেই অভ্যাস আছে নাকি?
আরে রাখেন স্যার, আগে পড়ি। MA, Department of Theatre and Performance Studies, University of Dhaka. মানে মঞ্চ থেকে সোজা ব্যাংকে?
জি।
কেন?
পেট চালাতে।
অন্য কাজ করেও তো আপনি পেট চালাতে পারবেন, ব্যাংকে কেন?
আপনি নিজেকে একটা প্রশ্ন করে দেখেন, মঞ্চ থেকে ব্যাংকে, এটা কি সম্ভব? ঠিক আছে, এখন আপনি আমাকে সহজ করে ডেবিট কি আর ম্যাডাম বলে দেন না।
ক্রেডিট।
নিয়ে না বুঝিয়ে দেন।
আপনি বিভিন্ন ফিল্ম, মিডিয়া, প্রোডাকশন হাউস এগুলোতে চেষ্টা করতে পারেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য তো চেষ্টা করতে পারেন। হ্যাঁ, অবশ্য সেখানে উপর মহল থেকে ফোন দেওয়া ছাড়া।
আমার বউ।
আসসালামু আলাইকুম স্যার। জি, জি স্যার। হ্যাঁ, হ্যাঁ, আমি ভাইবা বোর্ডে আছি স্যার। জি, এসেছে এখানে? আচ্ছা স্যার। স্যার, কী নাম বললেন? জি স্যার। স্যার, আপনি চিন্তা করবেন না স্যার, আমি দেখবো স্যার। জি, ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম স্যার। জি, জি, আসসালামু আলাইকুম স্যার।
স্যার, আপনার কোনো প্রশ্ন আছে আরো?
আমি আর কি বলবো, আমি কিছু বলবো না, ধন্যবাদ। ম্যাডাম কিছু বলেন না।
না না, আমারও কোনো প্রশ্ন নেই।
নাসির সাহেব, আপনি এখন আসুন, আপনার জন্য শুভকামনা রইল। মিজান, পরের জনকে পাঠিয়ে দিও। স্যার, আসতে পারি?
লাঞ্চের পরে আসেন।